আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে সালাবা আনসারী, আল্লাহর নবীর প্রিয় একজন সাহাবী, যুবক মানুষ, মদিনার অলিগলির মধ্যে ঘুরে যুবতী একজন মহিলার সঙ্গে হাত ধরে ফেলছে। যুবতী একজন মহিলা, তিনিও যুবক মানুষ, শয়তানের ধোকায় পড়ে ওয়াসওয়াসা করে যুবতী মহিলার হাতের মধ্যে তার হাতটা লাগায় দিস. মহিলাটা ডাক দিয়া বলে, ও সাহাবী, তুমি না আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী, তুমি না আল্লাহর নবীকে বড় মহাব্বত করো। ও সালাবা, তুমি কি কাজ করলা? তুমি কেন আমার হাতের মধ্যে হাত লাগাইলা? ও সালাবা, তুমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো না? আল্লাহর ভয়ের কথা যখন বলেছে রে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ের কথা যখন বলেছি, সালাবার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুইকা গেছি। সালাবা এবার চোখের পানি ফেলাইয়া কান্দি। মহিলার হাতটা সাইরা এবার সালাবা একটা দৌড় দিয়া পাহাড়ের মধ্যে চইলা গেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হযরতে সালাবা এবার পাহাড়ের মধ্যে যায়, পাহাড়ের মধ্যে একা একা থাকে, সেজদায় পড়ে পড়ে চোখের পানি ফালায়া কান্দি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো হাতের জিনা করছি, ও আল্লাহ তুমি আমাকে মাফ কইরা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ফালায়া কান্দে। রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে সমস্ত সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে। যুদ্ধ শেষ করার পর মদিনার মধ্যে যখন আসছে, এবার যেই মহিলার হাতের মধ্যে হাত লাগাইছে ওই মহিলার স্বামী হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাঈদের বন্ধু হযরতে সালাবা। সাঈদ ডাক দিয়া বলে, বিবি রে, আমার বন্ধু সালাবা কোথায়? এবার যুবতী মহিলা ডাক দিয়া বলে, ও সাঈদ, তোমার বন্ধু সালাবা একটা খারাপ মানুষ, তোমার বন্ধু সালাবা আমার হাতের মধ্যে হাত লাগাইছে, আমি তার থেকে ছুইটা আসছি। আমি বলছি, ও সালাবা, তুমি আল্লাহকে ভয় করো, এরপর থেকে তোমার বন্ধুর আর কোনো খোঁজ খবর নাই। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুকে খোঁজার জন্য মদিনার অলিগলির মধ্যে ঘুরে, কোথাও বন্ধুকে খুঁজে পাওয়া যায় না রে ভাই। এবার পাহাড়ের মধ্যে চইলা গেছে, পাহাড়ের মধ্যে যায় দেখে তার বন্ধু হযরতে সালাবা সেজদায় পড়ে পড়ে কান্দে, সেজদায় পড়ে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মালিক তুমি আমাকে মাফ কইরা দাও। এবার তার বন্ধু সাদ ডাক দিয়া বলে, বন্ধুরে আর কানবি না, তুমি তো ভুল করছো, আল্লাহর কাছে ক্ষমা চাইছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। হযরতে সালাবা বলে, না না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ না করবে আমি এখান থেকে যাইব না, আমি আল্লাহর কাছে চোখের পানি ফালায়া কানবো। হযরতে সাঈদ ডাক দিয়া বলে, বন্ধু চলো মদিনার দিকে যাই, আল্লাহর নবীর কাছে যাব, রাহমাতাল লিল আলামিন হয়তোবা আল্লাহর কাছে বলে তোমার জিন্দেগির গুনাহগুলা মাফ করাইতে পারে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার হযরতে সালাবা বলে, না না, আমি যদি মদিনার পথে যাই, যদি আমাকে মদিনায় নিতে চাও, আমার হাতের মধ্যে রশি লাগাও, আমার মাজার মধ্যে রশি লাগাও, আমি একজন জিনাকারী, আমাকে স্বাভাবিকভাবে আল্লাহর নবীর কাছে নিবা না, আমি একজন আসামি, আমার মাজার মধ্যে রশি লাগাইয়া তারপরে মায়ার নবীর কাছে নিয়ে যাইবা। এবার হযরতে সালাবাকে মাজার মধ্যে রশি লাগাইয়া দিছে। হযরতে সালাবার হাতের মধ্যে রশি, মাজার মধ্যে বাইদা বাইদা মায়ার নবীর কাছে নিয়ে যাওয়া হয়। মায়ার নবীর কাছে যাওয়ার আগে হযরতে সালাবা বলে, বন্ধু আমার নবীর কাছে যাইতে আমার বড় লজ্জা লাগে, কারণ মায়ার নবী আমাকে বড় ভালোবাসতো, মায়ার নবী আমাকে বড় পছন্দ করত, নবীর কাছে যাইতে আমার লজ্জা লাগে, আগে আমাকে ওমরের কাছে নিয়ে যাও। হযরতে ওমরের কাছে নিয়ে যাওয়া হয়। হযরতে ওমরকে বলে, ওমর, আল্লাহকে বলো আল্লাহ যেন আমাকে মাফ কইরা দেয়। হযরতে ওমর ডাক দিয়া বলে, ও সালাবা, আজকে আমি কিছুই করতে পারবো না, তবে সালাবা, আল্লাহ তোমাকে মাফ করবে কিনা আমি জানি না। ও সালাবা, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। সালাবা হজরতে উমরের ঘর থেকে বের হয়ে যায়। সালাবা বলে, সাঈদ, আমাকে হজরতে আবু বকরের কাছে নিয়ে যাও। হজরতে আবু বকরের কাছে নিয়ে যাওয়া হয়। আবু বকর ডাক দিয়ে বলে, সালাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করবেন কিনা জানি না। ও সালাবা, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। हर लहज़ाए मोमिन की नई शान नई आन, हर लहज़ाए मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, क़हारियो गफ़ारियो कुद्दूस यो जबरूब, क़हारियो गफ़ारियो कुद्दूस यो जबरूब, ये चार अनासिर हो तो बंदा है मुसलमान, ये चार अनासिर हो तो बंदा है मुसलमान। हमसाया जिबरील अमी बंदा खाकी, हमसाया जिबरील अमी बंदा खाकी, है उसका नशीमन न बुखारा न बदख्शां, है उसका नशीमन न बुखारा न बदख्शां। হযরতে সালাবা আবার মায়ার নবীর কাছে যায়, ডাক দিয়া বলে, নবী, আমি সালাবা বড় গুনাহগার, আমি সালাবা জিনা করেছি। ও নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে মাফ কইরা দেয়। নবী, আপনি কি বলেন, আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি? আপনার আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী ডাক দিয়া বলে, সালাবা, গুনাহ ক্ষমা করার মালিক তো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করবেন কিনা জানি না। ও সালাবা, আমার দরবার থেকে চলে যাও, আমি নবী কোন জিনাকারীকে আমার সামনে দেখতে চাই না। এবার সালাবার ভিতরটা একেবারে ভাইঙা গেছে, সালাবার দিলটা ভেঙে চুরমার হয়ে গেছে। সালাবার চোখের পানি ফালায়া কান্দে, হাতের মধ্যে শক্তি নাই, পায়ের মধ্যে শক্তি নাই, জমিনের মধ্যে লুটায়া পড়ছে। জাহান্নামের আগুনের ভয়, জাহান্নামের আযাবের ভয়, কবরের আযাবের ভয় সালাবার অন্তরের মধ্যে চইলা আসছে রে ভাই। সালাবা এবার মদিনা ত্যাগ কইরা পাহাড়ের মধ্যে আবার চইলা গেছে। এবার পাহাড়ের মধ্যে যায়া হযরতে সালাবা গড়ায় গড়ায় কান্দে। এ আমার যুবক বন্ধুরা, কোনো দিকে কোনো নজর নাই। দেখো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাগফিরাত কিভাবে বান্দার দিকে চলে আসে। এ আমার যুবক বন্ধুরা, বুড়া বাবারা, আজকে আমি আপনি সবাই বড় গুনাহগার, কবিরা গুনার কোনো কমতি নাই। কথা বলতে গেলে কবিরা গুনাহ হয়, চলতে গেলে কবিরা গুনাহ হয়, চোখের চাহনির মাধ্যমে কবিরা গুনাহ আছে না নাই? এ যুবক, আজকে আমরা সবাই বড় গুনাহগার। হযরতে সালাবাও গুনাহ করে ফেলেছে। হযরতে সালাবা এবার জমিনের মধ্যে গড়ায় গড়ায় কান্দে। হযরতে সালাবা সেজদায় পড়ে পড়ে কান্দে। একদিন দুই দিন নয়, বেশ কয়েকদিন সেজদায় পড়ে পড়ে কান্দে, আল্লাহর কাছে চোখের পানি ফালায়, ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, তুমি আমাকে মাফ কইরা দাও, জাহান্নামের আগুন তো আমি সহ্য করতে পারবো না। হযরতে সালাবা জাহান্নামের আগুনের ভয়ে কান্দে, হযরতে সালাবা কবরের আযাবের ভয়ে কান্দে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সালাবার চোখের পানিকে এত কবুল করছে, রব্বুল আলামিন হযরতে সালাবার চোখের পানিকে এত মহব্বত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও জিব্রাইল, যাও আমার নবীর কাছে চলে যাও, রাহমাতাল লিল আলামিনের কাছে যা বলো, আমি আল্লাহ আমার বন্ধু সালাবার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিছি। সুবহানাল্লাহ।